আলাইকুম। একটা সময় জমির মাঝ দিয়ে সাইকেল চালায় যাওয়া যাইত, আর এখন দেখেন কি পরিমাণ চিকন, আপনার ছাগল পর্যন্ত যাইতে পারতেছে না। এই আমাদের এমন অবস্থা, আমরা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, কিন্তু জমিনের এই লাইনটা এমনভাবে কাটি, মনে হয় যেন এই পাশওয়ালারা মনে করে আমি আমার মতো কাইটে নেই, আমার জমিনের অংশ। তারপর এই পাশওয়ালারা মনে করে না, এটা আমার অংশ। অথচ জমি কিন্তু আল্লাহরই। যে বলছে না, পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। দেখছেন লাইনগুলোর কি অবস্থা, মনে হয় যেন আপনার কি জানি বলে কেয়ামতের দিন ওই ফুলসেরাত আছে না, ফুলসেরাতের হাক্কার মতো, এই ফুলসেরাতের সাঁকোর মতো অবস্থা জমিনের মাঝের লাইনগুলা। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, মানুষের ভিতরে সংকীর্ণতা দূর করুক, মানুষের ভিতরে সমঝোতা সৃষ্টি করুক। পইড়া যাইতে চেয়েছিলাম কয়েকবার, আল্লাহ মাফ করছে যে পইড়া যাই নাই। অথচ কেমন হওয়ার কথা ছিল। আমি আগে জমিনের মধ্য দিয়ে আপনার যেই লাইনগুলো ছিল ওইদিকে নানা বাড়ি যাইতাম আমরা, দেখা গেছে জমিনের মাঝ দিয়ে সাইকেল চালাইতে পারতাম, কত সুন্দর ছিল, মানুষের ভিতরে বন্ডিং কত ছিল। এখন মানুষ কি অবস্থা করতেছে, মনে হয় যেন আপনার মনে করেন আপনি যদি জমিনের লাইনগুলো এইভাবে কাটেন তাহলে মানুষ কিভাবে চলাফেরা করবে, পশু পাখি কীভাবে চলাফেরা করবে, জীবজন্তু, ছাগল, গরু। তাহলে এই সকল জিনিসগুলো করে কী লাভ? একটু কম খান, তবুও মনের হিংসা দূর করেন, বাঁচবেন আর কয়দিন। আপনার অন্যান্য এলাকায় কী অবস্থা কে জানে, আমাদের এলাকায় কিছু কিছু জমিনের এই লাইনগুলো এমনভাবে কাটে, মানে আপনার খুবই ভয়ঙ্কর। অথচ আমরা মানুষরা আগে এমন ছিলাম না। এই যে জমি নিয়ে মারামারি, কাটাকাটি সব দুনিয়ার স্বার্থের জন্য, কেউ কাউরে এক চুল পরিমাণ ছাড়তেছে না। অথচ আগে মানুষগুলো কত ভালো ছিল, দেখা গেছে অন্যের ভাইয়ের সুখের জন্য নিজের সর্বোচ্চ বিসর্জন করত। আর এখন কবরের জায়গা পর্যন্ত মানুষ দিতে চায় না। অথচ এই মানুষগুলোই একদিন মারা যায়, নিজের কবরের জায়গাটুকু ছাড়া আর কিছুই থাকে না।
এই জন্য হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আসুন আমরা সবাই ইসলামের ছায়াতলে নিজেদেরকে সমর্পণ করি। হিংসা একটা বড় রোগ। দেখছেন এই যে এটার ভিতরে যে একটা লাইন, এটা তো দেখাই যায় না, এত চিকন। আর বাকিগুলোর অবস্থা তো আরও শোচনাময়, আশঙ্কাজনক। এই জন্য আপনারা জমিনের লাইনগুলো ফুলসেরাতের শাখার মতো না কইরা একটু মানবিক দিক বিবেচনা করে লাইনগুলো একটু বড় কইরেন। কিছু থাকবো না ভাই, ইমান আর আমল ছাড়া। সালামু আলাইকুম। দাওয়াতি কাজ করলাম আজকে, দাওয়াতি কাজ করে আসলাম।